তো বন্ধুরা, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে এসআইআর এর সমস্ত নিয়ম বদলে গেল। নতুন করে দশটি নির্দেশিকা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। আপনারা জানেন যে রাজ্য সরকারের তরফে এসআইআর এর যে নিয়ম শৃঙ্খলা বা এসআইআর এর যে পদ্ধতিগত ত্রুটি রয়েছে, সেই সংক্রান্ত সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের তরফে একটি মামলা করা হয়। আর গতকাল সেই মামলার চূড়ান্ত শুনানি হয়েছে এবং দশটি চূড়ান্ত এসআইআরের হিয়ারিং নিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে দশটি নয়া নির্দেশিকা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ থেকে দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে আপনাদের সেই দশটি নির্দেশিকা জানাবো। এই মুহূর্তে এসআইআরের সবচেয়ে বড় আপডেট। তো চলুন দেখে নিই এক এক করে যে সুপ্রিম কোর্টের তরফে এসআইআর নিয়ে গতকাল কী কী দশটি নির্দেশিকা দেওয়া হয়েছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো কোন কোন দশটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা এই মুহূর্তে ইলেকশন কমিশনকে দেওয়া হয়েছে এবং সেই নিয়ম মেনেই আগামী হিয়ারিং প্রক্রিয়া এবং এসআইআর প্রক্রিয়া করতে হবে ইলেকশন কমিশনকে। তো চলুন নিয়মগুলি দেখে নিই। দেখুন, এক নম্বরে বলা হয়েছে আগামী তিন দিনের মধ্যে এক কোটি তেত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সির ভোটারদের তালিকা প্রকাশ করতে হবে কমিশনকে। অর্থাৎ এক কোটি তেত্রিশ লক্ষ ভোটারকে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় নিয়ে আসা হয়েছে বা রাখা হয়েছে, সেই তালিকা প্রকাশ করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এমনই চিঠি দিয়ে ইলেকশন কমিশনকে সেই তালিকা প্রকাশের কথা বলেছিলেন। কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে যে আগামী তিন দিনের মধ্যেই কিন্তু এক কোটি তেত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সির ভোটারদের তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। এরপর বলা হয়েছে শুনানিতে বিএলএ বা আইনজীবী সহ যে কাউকে ভোটার নিয়ে যেতে পারবে। অর্থাৎ একজন ভোটার যাকে ইলেকশন কমিশন নোটিশ পাঠাচ্ছে বা দিচ্ছে হিয়ারিংয়ে যাওয়ার জন্য, সেই ভোটার যদি মনে করে যে তিনি যে কাউকে তিনি তার সঙ্গে হিয়ারিং কেন্দ্রে উপস্থিত করতে পারবেন। অর্থাৎ কিন্তু এটা সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে যদি কোনো ভোটার কোনো বিএলএকে সঙ্গে নিতে পারেন এবং তিনি শুনানি কেন্দ্রে উপস্থিত হতে পারবেন। অনেক সাধারণ মানুষ এইসব বিষয় বোঝেন না বা ভয় পাচ্ছেন, সেই জন্য সে যদি মনে করে তিনি একজন বিএলএকে সঙ্গে নিতে চান বা কোনো ব্যক্তিকে সঙ্গে নিতে চান, তাহলে হিয়ারিং কেন্দ্রে নিয়ে যেতে পারবেন। এটা সুপ্রিম কোর্টের তরফে এই মুহূর্তে কিন্তু বলা হয়েছে। অর্থাৎ যে সমস্ত ভোটারদের হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে হিয়ারিং কেন্দ্রে, তারা যদি মনে করেন যে আমরা ঠিকঠাকভাবে বুঝতে পারছি না, তারা যদি মনোনীত নিজের কাউকে নিয়ে যান, তিনি যদি মনে করেন এই ব্যক্তি তার জন্য ঠিকঠাক, সে হয়তো তার ব্যাপারটা বুঝতে পারবে, তো সেই জন্য সে যদি কাউকে নিয়ে যান হিয়ারিং কেন্দ্রে, তাহলে কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারেন। সেটা কোনো বিএলও অফিসারও হতে পারে, আইনজীবীও হতে পারে বা যে কোনো রাজনৈতিক নেতাও হতে পারে। তিনি যদি মনে করেন যে এই ব্যক্তিকে নিয়ে গেলে তিনি সমস্ত কিছু ঠিকঠাকভাবে করতে পারবেন, তাহলে কিন্তু তিনি নিয়ে যেতে পারেন। এটা কিন্তু গতকাল সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে।
এরপর বলা হয়েছে এক কোটি তেত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা বিডিও, পঞ্চায়েত, ওয়ার্ড অফিসে ঝোলাতে হবে। অর্থাৎ যে এক কোটি তেত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি যে তালিকা প্রকাশ করার কথা বলা হয়েছে, সেটা কিন্তু আগামী তিন দিনের মধ্যে সেই তালিকা বিডিও অফিস, পঞ্চায়েত অফিস বা ওয়ার্ড অফিসে, অর্থাৎ সরকারের এই সমস্ত দপ্তরগুলিতে তালিকা প্রকাশ করে ঝোলাতে হবে। তারপর চার নম্বর নির্দেশিকায় বলা হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি কথা। দেখুন, বলা হয়েছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড শুনানিতে গ্রহণ করতে হবে। গতকাল কিন্তু সুপ্রিম রায়ে এই কথা বলা হয়েছে। তো আমরা এতদিন জানি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে কিন্তু এসআইআরের প্রমাণ্য নথি হিসাবে ধরা হতো না। নির্বাচন কমিশনের তরফ থেকেই কিন্তু বলা হয়েছিল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসাবে ধরা যাবে না। অনেকেই কিন্তু হিয়ারিংয়েতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে গিয়েছিলেন বয়সের প্রমাণপত্র হিসাবে, কিন্তু এই বিষয়ে এবার সুপ্রিম কোর্টের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনকে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে প্রমাণ্য নথি হিসাবে যেন তারা গ্রহণযোগ্য বলে। অর্থাৎ যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে হিয়ারিংয়ের জন্য নিয়ে যাওয়া যেত না, সেটি কিন্তু গতকাল সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে যেন ইলেকশন কমিশন এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে প্রমাণ্য নথি হিসাবে বিবেচিত করেন। এখন দেখার ইলেকশন কমিশন এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসাবে বিবেচিত করে কি না। এবার হয়তো ইলেকশন কমিশন অ্যাপ্রুভ করতে পারেন এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে নথি হিসাবে। এরপর বলা হয়েছে শুনানিতে রসিদ দিতে হবে। তো এতদিন পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা হিয়ারিং কেন্দ্রে যাচ্ছেন তাদের অভিযোগ ছিল যে আমরা হিয়ারিং কেন্দ্রে যে হিয়ারিং করতে যাচ্ছি, তো এই বিষয়ে যদি আগামী দিনে কোনো প্রমাণ চাওয়া হয় যে আমরা গেছি কি না বা হিয়ারিং করতে গিয়েছিলাম কি না, সেক্ষেত্রে আমরা কী প্রমাণ দেবো? এই বিষয় কিন্তু অনেকেই চিন্তায় ছিলেন যে আগামী দিনে যদি কোনো সমস্যা হয়, আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই যে আমরা হিয়ারিংয়ে গিয়ে সেই সমস্যা সমাধান করেছি, তাহলে কি হবে? এই বিষয়ে কিন্তু গতকাল সুপ্রিম রায়ে পরিষ্কারভাবে বলা হয়েছে যে শুনানিতে অর্থাৎ হিয়ারিং কেন্দ্রে যারা হিয়ারিংয়ের জন্য যাবে, সমস্যা সমাধান করতে যাবে, তাদের অবশ্যই কিন্তু অ্যাকনলেজমেন্ট স্লিপ বা কোনো রসিদ দিতে হবে যে তারা হিয়ারিং কেন্দ্রে উপস্থিত ছিলেন, যেন আগামী দিনে যদি কোনো সমস্যা হয় তারা তাই সেই রসিদকে প্রমাণ হিসাবে দেখাতে পারেন। পরের নির্দেশিকায় বলা হয়েছে অথরাইজেশন লেটার নিয়ে ভোটারের সঙ্গে যে কেউ শুনানি কেন্দ্রে প্রবেশ করতে পারবে, বিএলএ হতে পারে, আইনজীবী হতে পারে বা অন্য কোনো ব্যক্তি। অর্থাৎ যাদের হিয়ারিং কেন্দ্রে ডাকা হচ্ছে তা সেই ব্যক্তি যদি মনে করে যে তার সঙ্গে কোনো বিএলএ অফিসার বা কোনো আইনজীবী বা অন্য কোনো ব্যক্তি, সে কোনো রাজনৈতিক দলেরও নেতা হতে পারে, তিনি যদি মনে করেন যে সেই ব্যক্তিকে নিয়ে গেলে তিনি সমস্ত কাজ ঠিকঠাকভাবে করতে পারবেন, তাহলে কিন্তু তিনি নিয়ে যেতে পারবেন।
তো এই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিই অথরাইজেশন লেটারটা কি। অথরাইজেশন লেটার হলো যে ব্যক্তিকে হিয়ারিং কেন্দ্রে ডাকা হয়েছে সেই ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে মনে করেন যে তিনি মনোনীত করতে চান বা সেই ব্যক্তিকে নিয়ে গেলে তার সুবিধা হবে, সমস্ত কাজ ঠিকঠাকভাবে করতে পারবে, সেক্ষেত্রে সে বিএলও অফিসারও হতে পারে, আইনজীবী হতে পারে বা যে কেউ হতে পারে। তো সেই ব্যক্তিকে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু যাকে হিয়ারিং কেন্দ্রে ডাকা হয়েছে তাকে কিন্তু একটা লেটার দিতে হবে সেখানের অফিসারদের। সেই লেটারটি হচ্ছে অথরাইজেশন লেটার। সেই লেটারে পরিষ্কারভাবে লেখা থাকবে যে ব্যক্তিকে হিয়ারিং কেন্দ্রে ডাকা হয়েছে তিনি নিজের মনোনীত ব্যক্তিকে কোনো একজন নিয়ে যাচ্ছেন যে তার কাজের সুবিধা হবে বা সমস্ত কিছু সে ঠিকঠাকভাবে করে দিতে পারবেন, এই বিষয় কিন্তু লেখা থাকবে এবং সেই লেটারটাই কিন্তু ওখানকার অফিসারদের দিতে হবে। এটাই কিন্তু গতকাল সুপ্রিম রায়ে বলা হয়েছে। এতে কিন্তু অনেক সাধারণ মানুষ যারা ঠিকঠাকভাবে এই সমস্ত বিষয় বোঝেন না বা ভয় পাচ্ছেন তারা খুবই উপকৃত হবেন। এরপর সাত নম্বরে বলা হয়েছে শুধুই বিডিও অফিসে নয়, এবার পঞ্চায়েতে ওয়ার্ড অফিসেও শুনানি করতে হবে। অর্থাৎ যে এতদিন পর্যন্ত যে হিয়ারিংয়ের যেটা বিডিও অফিসে শুধুমাত্র হয়েছিল সেটা এখন এই মুহূর্তে সুপ্রিম রায়ে বলা হয়েছে সেটা এখন আর বিডিও অফিসে নয়, এটা পঞ্চায়েতে এই হিয়ারিং কেন্দ্র করতে হবে বা বিভিন্ন ওয়ার্ড অফিসে করতে হবে। কারণ বিভিন্ন ধরনের ভোটার রয়েছে যারা অসুস্থ বা বৃদ্ধ, তাদের কথা ভেবেই ভোটারদের কাছাকাছি কোনো ক্যাম্প বা হিয়ারিং কেন্দ্র করতে বলা হয়েছে, যাতে তাদের আসতে সুবিধা হয়। যাতে দূরে অনেকের বিডিও রয়েছে, সেই দূরে বিডিও হলে কিন্তু অনেক বয়স্ক মানুষ বা অনেক অসুস্থ মানুষ সেখানে যেতে অসুবিধা হতে পারে। তো সেই জন্যই গতকাল সুপ্রিম রায়ে পরিষ্কার বলা হয়েছে যে ভোটারদের সুবিধার্থে কাছাকাছি কোনো ক্যাম্পে বা ওয়ার্ড অফিসে কিন্তু এই হিয়ারিং কেন্দ্র করতে হবে, যাতে সমস্ত নাগরিকদের যেতে সুবিধা হয়। এরপর আট নম্বর নির্দেশিকায় বলা হয়েছে লিস্ট প্রকাশের তিন দিনের মধ্যে নোটিশ দিতে হবে। অর্থাৎ আগামী তিন দিনের মধ্যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির যে এক কোটি তেত্রিশ লক্ষর মতো যে লজিক্যাল ডিসক্রিপেন্সি যে তালিকা রয়েছে সেই তালিকা তিন দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তালিকা প্রকাশের তিন দিনের মধ্যে নোটিশ পৌঁছাবে ভোটারদের হাতে এবং নোটিশ দেওয়ার দশ দিনের মধ্যে ভোটারকে নথি জমা করতে হবে। অর্থাৎ যে সমস্ত ভোটাররা নোটিশ হাতে পেয়ে গেলেন তাদেরকে দশ দিনের মধ্যেই হিয়ারিং কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং তাকে সমস্ত নথি নিয়ে উপস্থিত হতে হবে আর তাকে প্রমাণ করতে হবে তিনি যোগ্য নাগরিক। অর্থাৎ এই দশ দিনের মধ্যে উপস্থিত হওয়াটা বাধ্যতামূলক। যদি কেউ উপস্থিত না হন তাহলে তার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে পারে। অর্থাৎ যে সমস্ত ভোটাররা নোটিশ হাতে পেয়ে যাবেন তাদেরকে কিন্তু দশ দিনের মধ্যেই হিয়ারিং কেন্দ্রে উপস্থিত হতে হবে। দশ দিনের মধ্যে যদি হিয়ারিং কেন্দ্রে উপস্থিত না হন তাহলে কিন্তু আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে পারে। এটি কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে গতকাল সুপ্রিম রায়ে। লাস্ট দশ নম্বর নির্দেশিকায় বলা হয়েছে রাজ্য সরকারকে আইন শৃঙ্খলার সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে।
গতকাল মহামান্য সুপ্রিম কোর্ট থেকে দশ নম্বর নির্দেশিকাতে রাজ্য সরকারের উদ্দেশ্যে কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে। এই যে হিয়ারিং পর্বে সমস্ত এই যে নিয়ম শৃঙ্খলাটা নতুন করে দেওয়া হলো, সব কিছু আবার যাতে ঠিকঠাকভাবে হয় এবং এসআইআর পর্বটা যেন দ্রুত শেষ করা যায়, অর্থাৎ সুন্দরভাবে শেষ করা যায়, তার জন্যই এই নিয়ম জারি করে দেওয়া হলো। সেই নির্দেশিকা মেনে যেমন ইলেকশন কমিশন কাজ করবে, তেমনই রাজ্য সরকারকেও দায়িত্ব নিতে হবে যাতে রাজ্যের আইন শৃঙ্খলা যাতে ঠিকঠাকভাবে বজায় থাকে, তার দায়িত্বও কিন্তু নিতে হবে রাজ্য সরকারকে। এমনটাও নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অর্থাৎ এই এসআইআরের কাজে যেন কোনো সমস্যা না হয়। আমরা দেখছি অনেক জায়গায় কিন্তু অনেক রকম সমস্যা হচ্ছে, তো এই সমস্ত সমস্যা যাতে না হয় সেই বিষয়ে কিন্তু রাজ্য সরকারকে গুরুত্ব দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল দশটি গুরুত্বপূর্ণ নির্দেশ সুপ্রিম কোর্টের তরফে। গতকালই কিন্তু এসআইআর নিয়ে এই সুপ্রিম কোর্টের তরফে এই দশটি নির্দেশিকা জারি করা হয়েছে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।